আজকের পাঠ যোশুয়া গ্রন্থ থেকে। একদিন যোশুয়া ইসরায়েল জাতির সমস্ত গোষ্ঠীকে শেখেম নগরে সমবেত করলেন। সেখানে তিনি উপস্থিত সকলকেই বললেন, শোনো, ভগবানকে তোমরা সম্ভ্রম করেই চলো, ঐকান্তিক নিষ্ঠার সঙ্গে তার সেবা করেই চলো। মহানদীর ওপারে এবং মিশর দেশে তোমাদের পিতৃপুরুষেরা যেসব দেবতার সেবা করত, তাদের এবার বরং বর্জনই করো, ভগবানেরই সেবা করো। তবে ভগবানের সেবা করতে তোমাদের যদি মন না চায়, তাহলে আজই বেছে নাও কার সেবা করবে তোমরা। হয় মহানদীর ওপারে তোমাদের পিতৃপুরুষের যেই সব দেবতাদের সেবা করত সেই সব দেবতার, না হয় আমরীয়দের এই যে দেশে তোমরা এখন বসবাস করছো তাদেরই দেবতাদের। তবে আমি ও আমার ঘরের মানুষেরা, আমরা কিন্তু ভগবানেরই সেবা করব। উত্তরে লোকেরা বলে উঠল, ভগবানকে ছেড়ে অন্য দেবতাদের সেবা করার প্রশ্নই ওঠে না। আমাদের ঈশ্বর ভগবানই তো মিশর দেশ থেকে, দাসত্বের সেই বাসভূমি থেকে আমাদের ও আমাদের পিতৃপুরুষদের এখানে নিয়ে এসেছেন। তিনি আমাদের চোখের সামনে ওই সব আশ্চর্য নিদর্শন কর্ম সম্পূর্ণ করেছেন এবং আমরা যে সমস্ত পথ অতিক্রম করে এসেছি, যে সমস্ত জাতির দেশ পার হয়ে এসেছি, সেই সব কোথাও তিনি তো আমাদের রক্ষা করেছেন। শুধু তাই নয়, ভগবান এখানকার সমস্ত জাতিকে এবং এই দেশের অধিবাসী যত আমরীয়কে আমাদের সামনে থেকে তাড়িয়েও দিয়েছেন। তাই আমরাও ভগবানের সেবা করব, তিনি তো আমাদের ঈশ্বর। তখন যোশুয়া লোকদের বললেন, কিন্তু তোমাদের পক্ষে ভগবানের সেবা করা তো সম্ভব হবে না, কেননা তিনি যে পরম পবিত্র ঈশ্বর এবং তিনি এমনই ঈশ্বর যার ভালোবাসা কোনো প্রতিদ্বন্দ্বীকে সইতে পারে না। তোমাদের যত অনাচার, যত পাপ তিনি তো রক্ষা করবেন না। তোমরা যদি ভগবানকে ছেড়ে ভিন জাতির যত দেবতাদের সেবা করো, তাহলে তিনি কিন্তু বিমুখ হবেন। তোমাদের যত মঙ্গল করার পরও তিনি তোমাদের অমঙ্গল করবেন, শেষে তোমাদের ধ্বংসই করবেন। উত্তরে লোকেরা যোশুয়াকে বলল, না, আমরা ভগবানেরই সেবা করব। যোশুয়া তখন তাদের বললেন, তোমরা কিন্তু তাহলে নিজেরাই নিজেদের বিরুদ্ধে সাক্ষী রইলে যে তোমরা যে নিজে থেকেই ভগবানকে বেছে নিয়েছো, তারই সেবা করবে বলে ঠিক করেছ। তারা উত্তর দিল, হ্যাঁ, সাক্ষী রইলাম আমরা। যোশুয়া বললেন, বেশ, তাহলে তোমাদের কাছে ভিন জাতির দেবতাদের যে সব মূর্তি আছে, তোমরা এখন সেগুলো বিদেয় করে দাও এবং ইসরায়েলের ঈশ্বর ভগবানকে তোমরা অন্তর থেকে বরণ করে নাও। লোকেরা যোশুয়াকে বলল, হ্যাঁ, আমরা আমাদের ঈশ্বর ভগবানেরই সেবা করব, তারই কথা মেনে চলব।
তাই সেদিন শিখেম নগরে যোশুয়া জনগণের জন্য সন্ধি সম্পাদনের একটি অনুষ্ঠান করলেন। তিনি তখন তাদের জন্য নির্দিষ্ট কিছু বিধি নিয়মও প্রবর্তন করলেন। আর এই সব কিছু তিনি ঈশ্বরের বিধানগ্রন্থে লিখে রাখলেন। তারপর বেশ বড় একটি পাথর নিয়ে এসে তিনি সেইখানে ভগবানের পুণ্যালয়ের প্রাঙ্গণে যে ওক গাছটি ছিল তারই তলায় ওই পাথরটি দাঁড় করিয়ে রাখলেন। সেই সময় তিনি সকলকে বললেন, শোনো, এই পাথরটি এখানে আমাদের বিরুদ্ধে সাক্ষী হয়ে রইল, কেননা ভগবান এখানে আমাদের যা কিছু বলেছেন এই পাথরটি তো তার প্রতিটি কথাই শুনেছে। সুতরাং যদি কোনোদিন তোমরা তোমাদের ঈশ্বরকে অস্বীকার করো, তাহলে এই পাথরটি তখন তোমাদের বিরুদ্ধে সাক্ষী দেবে। এরপর যোশুয়া সকলকে যার যার ভিটেমাটিতে ফিরে যেতে বললেন। এসব ঘটনার পর নুনের পুত্র ভগবানের সেবক যোশুয়া একসময় মারা গেলেন। তার বয়স তখন 110 বছর। প্রভুর বাণী।